আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। অন্যান্য দিনের মতোই আলোচনাটা আজকেও করব, তবে আজকে যেহেতু আপনারা দেখেছেন 82 পয়েন্টের উপরে প্লাসেই ক্লোজ করতে মার্কেট সক্ষম হয়েছে, যদিও 95-এর উপরে গেছিল প্লাস, আপনারা দেখেছেন লাস্টের দিকে হয়তো। ভলিউমও গতকালকের চেয়েও প্রায় ডাবল হয়েছে। তো হাতে থাকা স্টকটি বাড়ে নাই, তাহলে কি দিয়ে কি হইল এই ব্যাপারটা যারা দেখছেন আমাদের অ্যাপস থেকেই তারা তো দেখছেনই, বাট যারা দেখেন নাই তো সামান্য বাড়লো বা বাড়লো না, কিছু কমছে। তো এখানে দেখতে পাচ্ছেন 54টা স্টক কিন্তু ডিক্লাইনও আছে। তো কোনগুলি দিয়ে বাড়লো, কোন দিকে আসলে কতটুকু উচিত ছিল সেই দিকে নিয়ে যাবো। এই জন্য দেখেন নিচে ডানের কর্নারে মেনু অপশনে ক্লিক করলাম, এখানে একটু নিচে আসলে দেখেন ইন্ডেক্স মুভার, এখানে ক্লিক করলে আপনি দেখবেন যে প্রথম 8টা 9টা স্টক, এই স্টকগুলির কারণেই মার্কেট সবুজ হয়েছে, অর্থাৎ প্লাস হয়েছে প্রায় 42 পয়েন্টের উপরে। 8টা 9টা আপনার 2 পয়েন্ট যদি ধরেন, সিটি ব্যাংক পর্যন্ত যদি ধরেন 8টা হয়, এই 8টা স্টকের কারণেই মার্কেট প্লাস হয়েছে 82 পয়েন্ট, অর্থাৎ এই সরি 42 পয়েন্ট, 82 পয়েন্টের ভিতরে 42 পয়েন্ট সূচক প্লাস করেছে এই 8টা কোম্পানির শেয়ার বাড়ার কারণেই। আর বাকি সমস্ত স্টক যেগুলি দেখতে পাচ্ছেন সবই, এরপরেও কিন্তু আপনার 1 পয়েন্ট 1.5 পয়েন্টের উপরেও অনেকগুলি বেশ অল্প কয়েকটি আছে, সেটা হলো অলিম্পিক পর্যন্ত, অর্থাৎ আরও 4-5টা। তো এগুলি ধরলে 50 পয়েন্টের উপরে আপনার এখানেই হয়ে যায় 12-13টা কোম্পানিতেই, বাকি সমস্ত 30 পয়েন্ট 32 পয়েন্ট আপনার সমস্ত স্টক। এই জন্য হাতে থাকা স্টকটি হয়তো কম বাড়ছে বা বাড়ে নাই, এই জন্য চিন্তার কোনো কারণ নাই। মার্কেট যদি, বারবার আমি যে কথাটা বলি, প্লাস হতে থাকে, আপ ট্রেন্ডে যায়, ভালো ভলিউম পায়, পর্যায়ক্রমে কম বেশি হবে কিন্তু সবই বাড়বে। ঠিক অন্যদিকে মার্কেট যদি ডাউন ট্রেন্ডে অর্থাৎ পড়তেই থাকে পড়তেই থাকে, তো দুই একদিন বাড়লেও এটা আলটিমেটলি ঘুরে ফিরে সেই পড়তেই থাকে। এই জন্য মার্কেটের এই ট্রেন্ড এবং ভলিউম এই অ্যানালাইসিসটা সবচেয়ে বেশি দরকার, যেটা আমি প্রতিদিন করি। এই জন্য প্রথমে আমি দেখেন এইখানে আর সময় নিচ্ছি না, এই জন্য উপরে ডানের কর্নারে সার্চের ওখানে ক্লিক করে ডিএসইএক্স লিখব। তো আমি ডিএসই বড ইন্ডেক্সটা নিয়ে যেহেতু আলোচনা করি, এই জন্য দেখেন অ্যাডভান্স চার্ট, এটা আমার সিলেক্ট করাই আছে, এখন চার্টটা আসবে দেখেন। তো গত দিনের আলোচনার এবং প্রতিদিনের আলোচনার মতোই প্রথমেই যদি আগামীকালকের ব্যাপারে একটা প্রেডিকশন টেকনিক্যাল অ্যানালাইসিস করে পেতে চাই, আসলে হিউজ অ্যানালাইসিস এগুলোর সময় পার করে আসছে, এখন সামারাইজ করে পুরো টেকনিক্যাল অ্যানালাইসিসটা সবাই যাতে করে নিতে পারে, একবারে সিম্পলি জাস্ট দুইটা indicator, support resistance, candle volume, এই তো।
এইভাবে উপস্থাপন করা হয়। এর বাইরে অনেক অ্যানালাইসিস করে কি করেছেন এখন নিজেকেই প্রশ্ন করলেই বোঝা যাবে। পোর্টফোলিওর কথাও কালকে বলেছিলাম। যাই হোক, এরপরেও যাদের ভালো না লাগবে, অর্থাৎ বেশি অ্যানালাইসিস জানেন, তারাই স্কিপ করতে পারেন, কিন্তু বাজে মন্তব্য করে সময় নষ্ট এবং আপনার পরিচয় তুলে ধরবেন না আশা করি। এখন আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আগামীকালের প্রেডিকশনের জন্য যে তিনটা ব্যাপার আপনাদেরকে আমি বলি। একটা হলো ক্যান্ডেল এবং তার অবস্থান, অর্থাৎ ক্যান্ডেলের চেহারাটা কেমন এবং এই অবস্থানে এই চেহারার ক্যান্ডেল হলে পরের দিনে কি হয়। এটা আজকে ধরেন 3 দিন ধরে, আজকে নিয়ে 4 দিন, 4 দিন ধরেই বলে আসতেছি। প্রথম যেদিন প্লাস হইলো ঈদের আগে, যদি ডেট বলি এই দিন, এই দিনও কিন্তু লাল ক্যান্ডেলের পরে অর্থাৎ নিচে ইনভার্টেড হ্যামার, এটা অবশ্যই এখানে ভালো, যেটা বলা হয়েছিল 12 তারিখ। তো যাই হোক, এরপরে দুইটা মারো বুঝু। আজকেও কিন্তু যদিও সেটা তিনটা সবুজ ক্যান্ডেলের, তিনটা সবুজ ক্যান্ডেলের পরে সেই সেম ক্যান্ডেল, গত 2 দিন যে ক্যান্ডেল হয়েছে মারুবুজু ক্যান্ডেল, সেই ক্যান্ডেল হয়েছে, তারপরেও এখানে বলবো এখানে এটা ভালো। এখন আসেন ভলিউমে। তাহলে অবস্থান এবং ক্যান্ডেলের চেহারা এখানে ঠিক আছে। এখন আসেন ভলিউম। ভলিউম গতকালকে আপনারা দেখেছেন যেটা ছিল সেটা হচ্ছে 245 কোটি টাকা, বাট এটা আজকে হয়েছে 452 কোটি টাকা, যেটা গত পরশু দিনের চেয়েও একটু বেশি। গত পরশু দিন ছিল 422 কোটি টাকা। তো ওই দিনের সমান ধরলে তো আপনার ভলিউমটা ঠিকই আছে, বাট গতকালকের চেয়ে ধরলে কিন্তু হঠাৎ করে বাড়া কমা, যে অ্যানালাইসিসটা গতকালকেরটা যদি একটু মনে করেন যে গত পরশু দিন যেহেতু 400, গতকালকে 200-র ঘরে অলমোস্ট মানে অর্ধেকের কাছাকাছি, তো সুতরাং হঠাৎ করে বেশি কম পরের দিন বাড়া কারণ হতে পারে। তো আজকে কিন্তু সেটা বাড়ছে। তো আজকে যদি সেই হিসাবটাই করেন তো গতকালকের চেয়ে আজকে বেশি বাড়া, সেদিক থেকে কিন্তু আপনার আগামীকালকে কিছু কারেকশনের চান্স থাকবে ভলিউম অ্যানালাইসিস অনুযায়ী গতকালকের সাথে। বাট রিসেন্ট অর্থাৎ গত পরশু দিন, তার আগের দিন, এই কয়েকদিন যদি হিসাব করেন তাহলে কিন্তু বাড়ার যে মানে আস্তে আস্তে বাড়া, অর্থাৎ একটা ইয়ে বজায় রেখে মেনটেন করে আপনার সেটি কিন্তু ঠিক আছে, অর্থাৎ একদিনে হঠাৎ বেশি অর্থাৎ বের হওয়ার যে ভলিউম সেটি কিন্তু না, গতকালকের সাথে কম্পেয়ার না করলে রিসেন্ট সমসাময়িক ব্যাপার নিয়ে। তো আলটিমেটলি যাই হোক, এখানে সার কথা হলো ভলিউমটাও কিন্তু পজিটিভ, শুধু কালকের তুলনায় ধরলে হঠাৎ বেশি বাড়া সেই সূত্রের মধ্যে পড়ে যায়, তো এখানে কিছু চান্স থাকে। যাই হোক, এরপরে 3 নাম্বার যে জিনিসটা বলা হয় সেটা হচ্ছে দুইটা ইন্ডিকেটরের আলোচনা করতে যেয়ে, তো প্রথমেই আমি লং টার্মের জন্য যে অ্যানালাইসিসটা একটু এখানে বলেই যাই, যেহেতু সিরিয়ালি যাইতেছি, সেটা হলো মুভিং অ্যাভারেজ 14 দিন, এটা বাকি ছিল গতকালকে বলা হয়েছে। তো আজকে কিন্তু সেটি দেখেন মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু বর্তমানে 5186, বাট মার্কেটের প্রাইস 5244, অর্থাৎ মুভিং অ্যাভারেজ 14 দিন অনুযায়ীও কিন্তু মার্কেট বাই সিগন্যাল আজকে দিয়ে দিয়েছে, অর্থাৎ প্রাইসটা মুভিং অ্যাভারেজের ভ্যালুর উপরে উঠছে, অর্থাৎ এই ইন্ডিকেটরটি অনুযায়ী মার্কেট বাই সিগন্যাল আজকে দিয়েছে। এরপরে হলো আরএসআই, এটা নিয়ে তো বলার কিছু নাই, 44 অনেক বাড়ার জায়গা আছে, তো সুতরাং এটা কিছুই না, এখানে দরকারও নাই। এখন আসেন ম্যাকডি, আরেকটা ইন্ডিকেটর, অনেক আমাদের অ্যাপসেতে 104টার উপর ইন্ডিকেটর আছে, এর মধ্যে থেকে জাস্ট কার্যকরী এবং কুইক ডিসিশন হয়, আমরা আগেও বোঝার কোনো একটা ইয়ে পাই। দুইটা মাত্র ইন্ডিকেটর আপনাদের সামনে প্রেজেন্ট করা হয়েছে, একটা হলো মুভিং এভারেজ 14 দিন, যেটা এতক্ষণ বললাম এতক্ষণ, এখন হলো ম্যাকডি। ম্যাকডি ব্লু রেখা অরেঞ্জ রেখার উপরে গতকালকে উঠছে, অর্থাৎ এই ইন্ডিকেটর বাই সিগন্যাল দিয়েছে। এখন এইটা একটু অগ্রিম বোঝার জন্য বাই সিগন্যালে যাচ্ছে নাকি সেল সিগন্যালের দিকে যাচ্ছে, আমরা এই যে হিস্টোগ্রামের বারগুলা ইউজ করি, আলোচনা করি। তো গতকালকের চেয়ে আজকে কিন্তু যে বারটা লম্বা এবং গাঢ় সেই কালারটাকে ধরে রাখছে, হালকা হয় নাই, ছোটও হয় নাই। আর গতকালকেও এটা বলা হয়েছিল, একটা যখন উপরে সবুজ বার ক্রিয়েট করে কিছুদিন হলে উপরেই থাকে, হঠাৎ করে পরের দিনই নিচে, এটা মার্কেটের ক্ষেত্রে দেখা যায় না, খুব রেয়ার হয়তো, মানে আকস্মিক কোনো কিছু না হলে। এরপরে নিচে যদি একটা লাল বার ক্রিয়েট করে সেই ক্ষেত্রে হঠাৎ করে আবার উপরে, সেটিও দেখা যায় না মার্কেটের ক্ষেত্রে। কিন্তু মার্কেটে বেশি উথাল পাথাল হলে সেই ক্ষেত্রে কিন্তু কোনো স্টকে কখনো কখনো দেখা যায় এরকমটি, খুব কম। তো যাই হোক, তো এই হিস্টোগ্রামের বার অনুযায়ীও ঠিক আছে। এখন আসেন লং টার্মের জন্য দুইটা ইন্ডিকেটর বলা হলো, শর্ট টার্মের জন্য বার, মানে আগামীকালকে প্রেডিকশনের জন্য ক্যান্ডেল এবং তার পজিশন এবং ভলিউম বলা হয়েছিল। আচ্ছা, দুইটা ইন্ডিকেটর অনুযায়ী ঠিক আছে লং টার্মের জন্য। আরেকটা জিনিস, অর্থাৎ আমি তাহলে শর্ট টার্ম অর্থাৎ আগামীকালকের প্রেডিকশনের জন্য তিনটা জিনিস, আপনার যে স্টকটি আপনি কিনতে চাচ্ছেন বা হাতে আছে এই অ্যানালাইসিসটাই করবেন। আমি আরও স্পষ্ট করে দিচ্ছি যে দ্রুত বোঝার জন্য তিনটা জিনিস, ক্যান্ডেল এবং তার অবস্থান, ভলিউম এবং হিস্টোগ্রামের বার। আর একটু লং টাইম বোঝার জন্য তিনটা জিনিস, সেটা হলো দুইটা ইন্ডিকেটর আর রেজিস্ট্যান্স সাপোর্ট। আচ্ছা, দুইটা ইন্ডিকেটর তো ঠিক আছে, আলোচনা হয়েছে। এখন রেজিস্ট্যান্স যেটা বলা হয়েছিল গতকালকেও, এই ক্যান্ডেলটার উপরে অর্থাৎ 5371 উপরে ক্লোজ দিতে পারে কি না, অর্থাৎ আরও 120-30-এর পয়েন্ট পর্যন্ত যদি হয় তাহলে আপনার আপাতত এই জায়গাটাতে একটু পজিটিভ আমরা চিন্তা করতে পারবো। তবে খুব ভালোভাবে যদি আপ ট্রেন্ড অর্থাৎ হায়ার হাই দুইবার করে, এর আগের দিন আলোচনা করা হয়েছিল, তাহলে এইখানে যেতে হবে যেটা 5771, এইখানে গেলে তো অবশ্যই সেটা তখন কনফার্ম, এইখানে বলতে এটার উপরে ক্লোজ দিলে অবশ্যই হতে পারবেন। তাহলে জিনিসটা খুবই ক্লিয়ার হলো। এখন আমি যাদের ভিআইপি মেম্বারশিপ নেওয়া আছে তারা তো ট্রেড আওয়ারেই সার্চ দিলেই লিস্টগুলো পান, যে লিস্ট থেকে আপনারা ক্রয় করলে ভালো মার্কেটে খুবই ভালো কাজ হয়, খারাপ মার্কেটেও টিকে থাকার মতো অবস্থা তৈরি হয় আর একটু বুঝলে। তো যারা অফার নিতে চান 2 বছরের প্যাকেজ 3600 টাকা রেগুলার প্রাইস, এটা এখন পাচ্ছেন 3000 টাকায়, 600 টাকা ডিসকাউন্ট। তারা উপরের নাম্বারে বা মেনু অপশনের মধ্যে কন্টাক্টে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। যাদের নেওয়া নাই তাদের জন্যই আমি জাস্ট শুধু সার্চ রেজাল্টগুলো একটু দেখাবো। এই জন্য আমি দেখেন স্ক্রিনারে মেনু নিচে ডানের কর্নারে মেনু অপশনে ক্লিক করে, আমার এখানে নেটটা একটু দুর্বল এই জন্য হয়তো আসতে স্লো হচ্ছে, তবে একটা যে কোনো সমস্যায় একটা রিস্টার্ট দিয়ে নিলে কিন্তু এটা ফ্রেশ হয়ে যায়, তখন আবার ভালো কাজ করে। তো আমি একটা রিস্টার্ট দিয়ে নিলাম, এখন মেনুতে গেলাম, এখন স্ক্রিনারে ক্লিক করলাম, এই যে ডিফল্ট স্ক্রিনার আমি একটা একটু দেখাই, সেটা হলো এনগালফিং অনুযায়ী, অর্থাৎ গতকালকে এই স্টকের প্রাইসগুলা কারেকশনে ছিল, বাট গতকালকে যে হাই উঠছিল সেই হাইয়ের উপরে আজকে ক্লোজ করতে সক্ষম হয়েছে। এই স্ক্যানারটা কন্ডিশনগুলো এভাবে সেট করা হয়েছে, এই লিস্ট হলো সেটা। আরেকটা আমার কাছে একটু পোটেনশিয়াল বেশি মনে হয়, আপনারা জানেন, সেটা হলো এখানে যে কোনো ক্যাটাগরি দিয়ে আপনি এই কন্ডিশনটা সেট করতে পারবেন। তো আমি সেটা হলো বিকালের এই আইটেমটি, তো আপনারা এই লিস্টটিও এখান থেকে দেখে নেবেন। এখানে এইভাবে আমাদের মেম্বারশিপটা নিলে এখানে তো সবই ক্লিক করলে আপনি রেজাল্ট আসবে। আমি জাস্ট দুই একটা একটু দেখাই দিই আর কি। এছাড়া ম্যাকডি অনুযায়ী এটিও দেখতে পারেন, যদি মার্কেট আজকে উপরের দিকে অনেকগুলি রেজাল্ট এইগুলোর ভিতর থেকে আসে, যখন মার্কেট ভালো থাকে আপনারা জানেন ম্যাকডি এবং মুভিং এভারেজ থেকে রেজাল্ট অনেক বেশি বেশি আসে, তো এখান থেকে আপনারা চুজ করবেন। আর দুইটা আমি দেখাই দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি আপনার সামান্য সামান্য উপকার হয় বলে মনে হয় তাহলে সবার কাছে পৌঁছাইতে এবং আমাদের এই সার্ভিসটা যাতে করে আপনাদের উৎসাহের মাধ্যমে কন্টিনিউ করতে ধরে রাখতে পারি, এই জন্য অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।